আজ বাবা, মা আর আমি তিনজনে মিলে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম। তোমরাও আসতে পারো সোজা এই বালিঘাট স্টেশন দিয়ে, বা আমরা উত্তরপাড়া স্টেশন থেকে অটো ধরে সোজা বালিখাল জায়গায় নামলাম, দেন ওখান থেকে এই ব্রিজটা পার করলেই দক্ষিণেশ্বর। এই যে সেতুটা দেখতে পাচ্ছ, এটা সেকেন্ড হুগলি সেতু। ওয়েদারটা এত সুন্দর ছিল, কিন্তু গাড়ি ঘোড়া প্রচুর এই রাস্তায়, দিন দিন যা বাড়ছে। এই দেখো, এই হচ্ছে সেই গঙ্গা, আর তার অপোজিটে পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে আমাদের প্রিয় দক্ষিণেশ্বর মন্দির। সামনে দিয়ে যাচ্ছে রেল লাইন, আর রেল লাইন দিয়ে যখনই কোনো ট্রেন যায় না, ব্রিজটা জাস্ট জাস্ট কাঁপে। যাই হোক, ভালোই লাগলো আজকে যেতে। ভিউটা খুবই সুন্দর ছিল, পুরো সবুজ, তার ওপর এই যে সেতুটা, তোমরা যে ঘাটটা দেখতে পাচ্ছ, এইখান দিয়ে তোমরা বেলুড় মঠের লঞ্চ যায়, তো তোমরা এখান থেকে বেলুড় মঠও যেতে পারো। দক্ষিণেশ্বর ব্রিজটি পার করার পরে পাশের একটি সিঁড়ি দিয়ে নেমে আমরা দক্ষিণেশ্বরে যাওয়ার যে রাস্তা সেইখানে আমরা উঠব। এখান দিয়ে আমরা সোজা গেলেই দক্ষিণেশ্বর মন্দিরের মেন গেটে সামনে পৌঁছে যাব। দেন ওখান দিয়ে এন্ট্রি করার পর আমরা যদি সেই জায়গাটার ঠিক বাঁদিকটা আমরা লক্ষ্য করি, তো সেখানটা সবাই নিজের গাড়ি, স্কুটি, বাইক সব কিছু এখানে জমা করে রাখে। সামনেই রাস্তাটা দিয়ে তাদের যানবাহনকে এন্ট্রি করানো হয়। চলো এবারে আমরা আমাদের নেক্সট জায়গায় পৌঁছাই। এই জায়গাটা আমার সবথেকে প্রিয় জায়গা। এখান দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরে খুবই সুন্দর দেখায়। সামনে একটি ঝিল, আর তার অপোজিটেই আমাদের সবার মা মা ভবতারিণীর একমাত্র মন্দির দক্ষিণেশ্বর। Beauty just awesome. এবারে আমরা এখান থেকে আমাদের নেক্সট জায়গা, যেখানে জুতো জমা করা হয়, সেখানে আমরা যাব। সেখান থেকে আমরা ডালা নিয়ে মন্দিরে প্রবেশ করব। মা ভবতারিণী পুজো দেওয়ার আগে আমরা মন্দিরটাকে ভালো করে ঘুরে নিই। এই যে মন্দিরে দেখতে পাচ্ছ, এটি হচ্ছে রানী রাসমণি মন্দির। শ্বেত পাথর দিয়ে তৈরি, চারিদিকে সবুজ গাছপালা দিয়ে ভরা এই মন্দিরটি খুবই সুন্দর দেখতে। গেটটি আপাতত বন্ধ আছে, না হলে ভিতরে অনেকেই প্রবেশ করে। যাই হোক, এই পাশে রাস্তাটা দিয়ে আমরা যদি এগিয়ে যাই, দেন আমরা গঙ্গার ঘাটে পৌঁছাবো। এই গঙ্গার ঘাটে আমরা ভালো করে হাত পা ধুয়ে তারপরে আমরা মন্দিরে ডালা নিয়ে প্রবেশ করব আর মায়ের পুজো দেব। সামনেই একটি মন্দির, যেখানে অনেকে পুজো টুজো করছে। এবারে এই যে মন্দিরগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে মহাদেবের মন্দির। বারোটি মন্দির এখানে বিরাজমান। তো এখানে অনেকেই পুজো করতে আসে, খুবই ভালো লাগে এই জায়গাটা। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছ, এখান দিয়ে আমরা এসেছিলাম, আর এই গঙ্গার ঘাট, যেখানে আমরা সবাই হাত পা ধুয়ে এবারে মন্দিরের দিকে রওনা দিলাম।
তো এই জায়গায় থেকে আমরা ডালা কিনবো, কিনে আমরা মায়ের মন্দিরে প্রবেশ করব। তো ভিতরে মোবাইল নিয়ে যাওয়া অ্যালাউ নয়, তো তার জন্য আমি তোমাদের পরে রেকর্ডিংটা দেখাচ্ছি। তো এই জায়গায় তোমরা তোমাদের জুতো, মোবাইল, পার্স, ব্যাগ সমস্ত কিছু জমা করতে পারো। তো আমরা সকালবেলা এখানে জমা করে গেছিলাম, মানে সরি বিকালবেলা। তো এখান থেকে আমরা সেগুলোকে নিয়ে এবারে আমরা আমরা বাড়ির জন্য রওনা দিলাম। এই জায়গা থেকে তোমরা তোমাদের মায়ের জন্য মন ডালা, পুজোর জিনিসপত্র কিনতে পারো। তো এই রাস্তা দিয়ে গিয়ে তোমরা এখান থেকে যদি বাঁদিকে দেখো তো সেখানে আছে ফুড প্লাজা। এখানে তোমাদের পছন্দ মতো খাওয়া দাওয়া এখানে বিক্রি হয়। তো যারা এখানে এসে থাকতে চাও তো এই হোটেলটি তোমরা বুক করতে পারো। তো এখান থেকে এবারে সমস্ত রকম খাওয়া দাওয়া করার পরে এবারে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিই। দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার পরে এবার আমরা বাড়ির দিকে রওনা দেওয়ার আগে প্রথমে আমরা এই স্কাই ওয়াকে আমরা পৌঁছালাম। অনেকেই এই স্কাই ওয়াকে ওঠে, এখানে অনেকে ফটো ফটো তোলে। তো স্কাই ওয়াকে এখানে ওঠার পর আমরা যে সিনটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে চারিদিক নীল। রাতের সিনটা এখানে খুবই ভালো, অনেকে এখানে ফটো ফটো তুলছে, দেখতেই পাচ্ছ। অপোজিটে এই জায়গাটা সবথেকে বড় জায়গা, খুব সুন্দর জায়গা, বহু লোকেরা এখানে বসে আড্ডা মারে, অনেকে ফটো ফটো তোলে। এই জায়গাটা দাঁড়িয়ে ফটো তোলা অনেকের আবার একটা আলাদাই নেশা। এই দেখতে পাচ্ছ ঠিক ওই জায়গাটার পিছন দিকটা করে এখানে অনেক স্টল দেওয়া আছে। তো এই সব জায়গা থেকে আমরা এবারে আমরা সোজা বাইরের দিকে রওনা দিলাম সেই ব্রিজ ধরে। সো দেখা হচ্ছে পরে ভিডিওতে।